মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম হাজিপুরের ৫৯ নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রের নিজস্ব ঘর না থাকায় নানা রকম সমস্যা বলে অভিযোগ উঠল। এই কেন্দ্রের নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের চালা বাড়িতে যাতায়াতের গলির মধ্যে মৃত বশির শেখের স্ত্রী গোরাবাহার বিভিন্ন বিবির বাড়িতে অঙ্গনওয়ারী কেন্দ্রটি করতে দেখা গেল। এর ফলে বৃষ্টির সময় খাবার দিতে অসুবিধা হয়, এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ থেকে যায়। সেই দিন মেলে না কোনো খাবার এবং ছাত্রছাত্রীদেরকে ঠিকঠাক পাঠদান করা হয় না বলে জানা যায়। হাজিপুরের ৫৯ নম্বর কেন্দ্রের হেলপার মতিনা খাতুন জানান, রান্না করতে খুব অসুবিধা হয়। বারবার উচ্চপদস্থকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এদিকে জায়গার মালিক বলে, গলিতে কেন্দ্রটি হওয়াতে যাতায়াতের খুব সমস্যা হয়, তাই আর বেশি দিন এখানে কেন্দ্রটি করাতে দিতে পারবো না। মানবিকতার জন্য কিছুদিনের জন্য কেন্দ্রটি করতে বলা হয়েছিল, না হলে কেন্দ্রটি বন্ধ হয়ে যেত। কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না, কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না, কেন্দ্রটি করতে দেওয়া হলে জানিয়ে দেন তিনি। এখন কি ৫৯ নম্বর কেন্দ্রটি তাহলে বন্ধ হয়ে যাবে, উঠছে সেই প্রশ্ন।
রান্না বান্না খুব কষ্টই হয়, জল পড়লে ভিজে ভিজেই করতে হয়। যেদিন জল হয় সেদিন, খুব জল হলে সেদিন হয় না, বন্ধ থাকে সেন্টার, ছেলেদের ক্লাস হয় না ভালো। জল হলে তো বসবে কোথায়, জায়গায় তো নাই। খুব কষ্টের উপরে যে হেল্পার সে কষ্টতেই করে, তাকে ভিজে ভিজেই করতে হয়। কোনো দিন হয়তো খুবই জল হলে সেন্টার বন্ধ থাকে।